ত্রিপুরার রূপকার মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুরের একশো সতেরোতম জন্মজয়ন্তী আমরা এখানে সাড়ম্বরে উদযাপন করলাম। এখানে ধর্মনগর পুর পরিষদের চেয়ারপারসন মিতালি রানী দাস সেন মহোদয়া উপস্থিত ছিলেন উপস্থিত ছিলেন তথ্য সংস্কৃতি দপ্তরের আধিকারিকগণ, আমাদের বিশিষ্ট সাংবাদিক তথা আমাদের সাংস্কৃতিক ধর্মনগরের সাংস্কৃতিক প্রিয় ব্যক্তিত্ব এবং যিনি এই বিষয়টা দেখছেন আমাদের সমর চক্রবর্তী মহোদয়, আমাদের মধ্যে উপস্থিত উত্তর ত্রিপুরা জেলার সাধারণ সম্পাদক জগৎজ্যোতি দেব মহোদয় এবং অত্র এলাকার ভারতীয় জনতা পার্টির সর্বস্তরের কার্যকর্তা এবং দপ্তরের আধিকারিকবৃন্দ, সবাইকে আমি নমস্কার জ্ঞাপন করি। আজকের এই মহতী দিনে আমরা এখানে সবাই সমবেত হয়েছি মহারাজার প্রতি পুষ্পার্ঘ্য নিবেদন এবং আমাদের শ্রদ্ধা নিবেদন করলাম। আমরা সবাই জানি আজকে মহারাজার যে তৎকালীন সময়ের যে চিন্তাধারা, অর্থাৎ উন্নত ত্রিপুরা, সেই যে চিন্তাধারা আজকে ত্রিপুরার যে রূপ বর্তমানে ওনার মস্তিষ্ক প্রসূত এবং ধীরে ধীরে সেটা বাস্তবায়িত হয়েছে। তৎকালীন সময়ে আমরা যদি দেখি ধর্মনগরে বীর বিক্রম ইনস্টিটিউশন ত্রিপুরা রাজ্যের বিভিন্ন মানে ঐতিহ্য উনি রেখে গিয়েছেন, যা আজকে ভারতবর্ষের মধ্যে অর্থাৎ ভারতবর্ষের বিভিন্ন জায়গা থেকে টুরিস্টরা ত্রিপুরাতে আসেন। মহারাজার সেই স্মৃতিগুলো বা সেই যে মহারাজা যে ত্রিপুরাকে সাজিয়ে গিয়েছেন সেটা আজকে পর্যন্ত অনেকে দেখার জন্য ত্রিপুরাতে আসেন, আর আমরাও ত্রিপুরাবাসী সেটা আমরা অবগত আছি। আজকে আমাদের এখানে মহারাজার মূর্তিতে আমরা সবাই মাল্যদান করলাম রাজবাড়ি এলাকায়। সেই এলাকাটার নামও মহারাজা এই রাজবাড়িতেও এসেছিলেন, আমরা সবাই জানি। তো এই দিনটা সমস্ত ত্রিপুরা রাজ্যে ভারতীয় জনতা পার্টি সাড়ম্বরে পালন করছে এবং এই সরকারের তথ্য সংস্কৃতি দপ্তর দ্বারা বিভিন্নভাবে আয়োজিত হচ্ছে, মানে অনুষ্ঠান আয়োজিত হচ্ছে। আজকে সন্ধ্যায় বিবেকানন্দ সার্ধশতবার্ষিকী ভবনে তথ্য সংস্কৃতি দপ্তরের উদ্যোগে মহারাজার জীবনীর উপর একটি আলোচনা সভা অনুষ্ঠিত হবে। সেই আলোচনা সভায় আমরা আপনাদের মাধ্যমে সমস্ত ধর্মনগরবাসী, উত্তর ত্রিপুরাবাসীকে সেখানে আমন্ত্রণ জানাই সন্ধ্যা ছয় ঘটিকা। ধন্যবাদ।
Tini সালথে উনিশ তারিখ আট মাস দুই হাজার পঁচিশ ক্রাউ সালো চং ধর্মনগর ডিগ্রি কলেজ পরে tongnai joto hanao phayung Chini Bubagra Maharaja Bir Bikram Kishore Manikya Bahadur ni achaima salno chwng boro phaiye joto paloklaini hi rok thunglaiha. Arongkhe tinini bo salo betha barikhe khakchang no ma tongphiha chwng boro Dharmanagar pore tongnai joto phaiye boro mai mai singphaimon baiye khakchangha.
Khulumha phunggam chwng tini ro phaima jongmani ha chini habubagrani birthday Maharaja Bir Bikram Kishore Manikya Bahadur ni bini achaimani din no chwng tini ro joto Dharmanagar je pori tongnai chini Tiprasa wansa miliwi chwng ro Maharaja ni khum bukno phaimani chwng joto ero baha khum buklaiha ta khum bukmani pore chwng.
Juju ecche Maharaja Bir Bikram Kishore Manikya Bahadur স্মৃতি জনমপুর আমি ইয়ো ধর্মনগরত কমিয়ে ব্যাগ করবো আ ইয়ো তাই জিদুকো রেংনি টিভিরে সাংমা আ বাঙাল জিদুকো আমি ইদু আগে ধর্মনগরত সিগুনি এচে মিলিনে এচে আমি ধর্মনগরত এচে আমি এই মহারাজা বীর বিক্রম কিশোর মানিক্যর স্মৃতি জনমপুর আমি এচে ইয়ত পুজো ইয়ে পাত্র।
নমস্কার দেবরায়, আমি ধর্মনগর কলেজের প্রাক্তন ছাত্র। আমরা কাল পরশু মিলে সিদ্ধান্ত নেই যে মহারাজা বীর বিক্রমের জন্ম উৎসব উপলক্ষে আমরা শ্রদ্ধাঞ্জলি দেব, কিন্তু আমরা প্রত্যেকবার আলাদা আলাদাভাবে দেই। চাকমা জাতিগোষ্ঠীরা চাকমা জাতিগোষ্ঠী মিলে দেয়, রিয়াং দেববর্মা রিয়াং দেববর্মা মিলে দেয়, আমরা বাঙালিরা আমরা বাঙালি মিলে দেই। এই যে একটা যে মানে মিসকমিউনিকেশন, এই কমিউনিকেশনকেই দূরে সরানোর জন্য আমরা সিদ্ধান্ত নেই যে ধর্মনগর ধর্মনগরে যারা পাঠরত ছাত্রছাত্রী আছে, কলেজে হোক স্কুলে হোক, বাঙালি জনজাতি এই ধরনের কোনো ভাষা যাতে আমাদের মধ্যে না আসে, আমাদের মধ্যে যাতে কোনো বিভেদ সৃষ্টি না হয়, সেই জন্যই আমরা একটা সমাজকে মেসেজ দেওয়ার জন্য মহারাজাও কোনোদিন যখন রাজ্যের উন্নতি বা মানুষের উন্নতি করেছেন তখন কোনোদিনও জাতি জনগোষ্ঠী হিসাবে কোনো উন্নতি হিসাবে দেখেননি। উনি রাজ্যের রাজ্যবাসী হিসাবে রাজ্যবাসীকে দৃষ্টিভঙ্গিতেই উনি সার্বিক উন্নতির জন্য চেষ্টা করেছেন। আমরা সকলে সমাজের সার্বিক উন্নতির জন্য বাঙালি হোক আর সেই হোক, আমি মুখ দিয়ে আর বলছি না, আমরা সবাই মিলে আগামী দিনে যেই রাজ্যে বা দেশের বিভিন্ন কার্যক্রম হবে, সামাজিক কার্যক্রম হবে, আমরা সকলে একসাথে মিলে প্রতিজ্ঞাবদ্ধ হলাম আজ যে আমরা মহারাজা জন্মজয়ন্তী উপলক্ষে আমরা এক, এক জায়গায় হয়েছি, আগামী দিনগুলোতে আমরা এক জায়গায় হয়ে বিভিন্ন সামাজিক কার্যকলাপ আমরা সাফল্যমণ্ডিত করব। নমস্কার।